জাতীয় স্বার্থে আমরা পুরো বাংলাদেশের মানুষকে একত্রিত করার চিন্তা নিয়ে যে আমাদের মাঝে ইতিমধ্যেই এসে উপস্থিত হয়েছেন, যুক্ত হয়েছেন শহীদি সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিস শুরার অন্যতম সদস্য, ঠাকুরগাঁও জেলা শাখার সাবেক সংগ্রামী আমির জননেতা জনাব আব্দুল হাকিম সাহেব, আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। তো আমি যেটি বলছিলাম যে আগামীকালকে জাতীয় স্বার্থে এবং দেশের স্বার্থে আগ্রাসনের বিরুদ্ধে গোটা জাতিকে ঐক্যবদ্ধ করার নিমিত্তে আমরা এই কর্মী সম্মেলনের ডাক দিয়েছি। এটা কেন্দ্রীয় কর্মসূচির একটা অংশ। এই কর্মী সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন গণমানুষের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত আমির জনাব ডাক্তার শফিকুর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল, প্রিয় কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি জননেতা জনাব মাওলানা রফিকুল ইসলাম খান। আরও উপস্থিত বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল, কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সম্মানিত সদস্য, সাবেক ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেল আমাদের শ্রদ্ধাভাজন দায়িত্বশীল জনাব মাওলানা আব্দুল হালিম। উপস্থিত থাকবেন রংপুর অঞ্চলের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল বৃন্দ, ঠাকুরগাঁও জেলা শাখার বিভিন্ন নেতৃবৃন্দ থাকবেন। নিদর্শনে এসে আপনাদেরকে শুধু এটুকু জানাতে চাই যে আগামীকালকের এই ঐতিহাসিক সম্মেলনকে বাস্তবায়নের জন্য ঠাকুরগাঁর সর্বস্তরের মানুষকে আমরা আহ্বান জানাচ্ছি। আমরা আগামীকালকে সবাই সম্মিলিত হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে সকল ভেদাভেদ ভুলে গিয়ে আমরা যেন আগ্রাসনের বিরুদ্ধে একত্রিত হওয়ার চিন্তা নিয়ে আগামীকালকে এই সমাবেশে আমরা যেন উপস্থিত হতে পারি।
ইনশাআল্লাহ,
চাঁদাবাজের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে নিরাপদ ঠাকুরগাঁও করার স্বপ্ন নিয়ে আমরা যেন আগামীকালকে এই সমাবেশে যোগদান করে এই সমাবেশকে যেন আমরা সফল করতে পারি, এজন্য আজকের এই মিডিয়ার মাধ্যমে ঠাকুরগাঁর সর্বস্তরের জনগণকে আমরা আহ্বান জানাই। আমরা আশা করছি ইনশাআল্লাহ আগামীকালকের যে কর্মী সম্মেলন হতে যাচ্ছে, এই কর্মী সম্মেলনটি ঠাকুরগাঁর ইতিহাসে একটা ঐতিহাসিক কর্মী সম্মেলন হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহর কাছে আমরা তৌফিক কামনা করছি, পাশাপাশি ঠাকুরগাঁর সর্বস্তরের জনগণের কাছ থেকেও আমরা সহযোগিতা কামনা করছি। ইতিমধ্যেই আমরা আলহামদুলিল্লাহ গ্রাম থেকে গ্রামাঞ্চলে আমরা যতটুকু খবর পেয়েছি সর্বত্রই আমাদের প্রচারণা চলছে এবং সর্বত্রই মানুষের মধ্যে একটা চরম উদ্দীপনা কাজ করছে, উৎসাহ উদ্দীপনা কাজ করছে যে আমাদের এই অঞ্চলে আসলে উত্তরাঞ্চলের একেবারে বলা যায় প্রান্তিক এলাকা হলো ঠাকুরগাঁ, খুবই অনুন্নয়ন একটা এলাকা। এই এলাকায় মূলত আসলে জাতীয় রাজনীতিবিদদের পদচারণা খুবই কম হয়। বিশেষ করে জামাত ইসলামী দীর্ঘ পনেরো বছর রাষ্ট্রীয় সন্ত্রাসের শিকার হওয়ার কারণে দীর্ঘ পনেরো ষোলো বছর ধরে এখানে আমাদের জামাত ইসলামীর কেন্দ্রীয় নেতৃবৃন্দ, বিশেষ করে আমিরে জামাতকে আমরা পাই নাই। ইনশাআল্লাহ এই ষোলো সতেরো বছর পরে আমরা আমিরে জামাতকে আমাদের এই ঠাকুরগাঁর মাটিতে পাচ্ছি। এজন্য আমরা আন্তরিকভাবে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ যারা আসার জন্য আগ্রহ প্রকাশ করেছেন, যারা আমাদেরকে আশ্বস্ত করেছেন, তাদেরকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আশা করছি আমিরে জামাতের এই সফর এই পুরো অঞ্চলের উপরে একটা বড় ধরনের প্রভাব তৈরি করবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের সম্মানিত মহতরম সাবেক জেলা আমির, তিনি একটু আপনাদের সামনে কথা বলবেন।
আলহামদুলিল্লাহ, ইতিমধ্যেই আমাদের কেন্দ্রীয় নেতার কাছ থেকে আপনারা কথা শুনেছেন। আমরা আপনাদের আর ধৈর্যচ্যুতি ঘটাতে চাই না। আগামীর ঠাকুরগাঁ উন্নয়নের একটি ঠাকুরগাঁ হিসেবে আমরা দেখতে চাই এবং আজ আগামীকালকের এই মঞ্চ থেকে আমরা তিরিশে ডিসেম্বরের এই মঞ্চ থেকে আমরা একটু ঘোষণা দিতে চাই যে আমরা ঠাকুরগাঁয় কি কি করব। যেমন ঠাকুরগাঁয় যে বিমানবন্দর, এটা আমাদের জন্য অবশ্যই দরকার, জেলাবাসীর জন্য দরকার, এলাকাবাসীর জন্য দরকার। আমরা দীর্ঘদিন থেকে একটা কথা শুনে আসছি, ইউনিভার্সিটির কথা, কিন্তু এটা কথার মধ্যে এখনও রয়েছে। এটা আগামীকালকে যিনি প্রধান অতিথি আসছেন তিনি অন্তর্বর্তীকালীন সরকারের তিনি অত্যন্ত কাছের মানুষ আমরা মনে করি এবং ঠাকুরগাঁর এই প্রান্ত থেকে আমরা দাবি জানাবো যাতে করে অতি শীঘ্রই এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলেই এই ইউনিভার্সিটি এটির কার্যক্রম শুরু হয়ে যায়। আর একটা বিষয় আমরা দাবি যাব বিনয়ের সঙ্গে, রংপুর এবং দিনাজপুর আমাদের থেকে অনেক দূরে, পঞ্চগড় এবং ঠাকুরগাঁ মিলিয়ে একটা মেডিকেল কলেজ যেন হয়, যে কোনো মূল্যে এই মেডিকেলকে কার্যকর করার ব্যাপারে আগামীকালকের মঞ্চ থেকে আমরা একটা ঘোষণা এবং দাবি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জানাবো। এবং এটা যদি কার্যকর হয় তাহলে ঠাকুরগাঁবাসী, পঞ্চগড়বাসী তথা উত্তরাঞ্চল আমরা অনেক উপকৃত হব। জি, আগামীকালকের যিনি মেহমান আসছেন, সাংবাদিক বন্ধুদেরকে আমি অনুরোধ জানাবো, মিডিয়ার বন্ধুদেরকে অনুরোধ জানাবো যে ঠাকুরগাঁকে আমরা উন্নয়নের ব্যাপারে যে সমস্ত কথা রাখছি, আগামীকালকের প্রধান অতিথি তার এই নিউজ কভারের মাধ্যমেও একটা মেসেজ যেন অন্তর্বর্তীকালীন সরকার থেকে চলে যায়, এই বিষয়টা আপনারা দৃঢ়তার সঙ্গে দেখবেন। আপনাদের আন্তরিক সহযোগিতা এবং সকলের সহযোগিতা কামনা করছি আগামীকালকে প্রোগ্রামকে সফল করার জন্য। জি, সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।